বন্ধুরা সকাল সকাল চলে এসেছি বাজার নিয়ে। তো বাজারের ব্যাগে দেখতেই পাচ্ছ উকি মারছে, ফনা তুলে রয়েছে। উকি মারা বলা ভুল, দেখতেই পাচ্ছ ফনা তুলে রয়েছে। কি এটা? পুঁই শাক। আজকের পুঁই শাকগুলো একটু অন্যরকম, অন্যদিন যেরকম আনে সেরকম না, একটু রোগা রোগা। তো তবু যাই হোক যা এনেছে। তো এই যে এখানে রয়েছে ফনা তোলা পুঁই শাক, ঠিক আছে? ও মা, ব্যাগে এটা কি? এটা তো এই সময় পাওয়ার কথা না, এটা তো শীতের দিনে পাওয়া যায়, গরমের দিনে তো এটা পাওয়া যায় না এত পচা গরমে। কে করেছে এই কাজটা? কে বা লাগিয়েছে? কোন চাষি? দেখবে কি শীতের সবজি এনেছে, শীতের সবজি গো। আজকাল যদিও 12 মাস পাওয়া যায়, কিন্তু এটা যে পাওয়া যায় সেটা আমার জানা ছিল না। তো এই দেখো, এটা তো শীতের দিনের সবজি গো, গরমের দিনে এটা পাওয়া যেত। আর দেখো কি সুন্দর, মানে গরমের দিনে পাওয়া যাচ্ছে দেখে যে এটা দেখতে খারাপ বা এটা যে ভালো না তেমনটা কিন্তু নয়। দেখো, উফ দারুণ। পেলে কোথায় গো তুমি এত সুন্দর পালং শাক? দেখো কি সুন্দর শাকটা। এই গরমের দিনে যে এত সুন্দর পালং শাক পাওয়া যায় বন্ধুরা, আমি ভাবতেই মানে আমার মজা লাগছে। এই দেখো আমি উঁকি মেরে রয়েছি পালং শাকের মাঝখান থেকে, কেমন লাগছে আমাকে দেখতে? তো যাই হোক, গরমের দিনে পালং শাক এনেছে, আমি পালং শাকটা আজকে জমিয়ে রান্না করবো। বড়িটা শেষ হয়ে গেছে। আর কি এনেছে? কুমড়ো। এই যে কুমড়ো এনেছে, কুমড়োটা অল্প একটু এনেছে, ভালো করেছে, বেশি আনেনি। আর এখানে এনেছে বেগুন এনেছে একটা, বেগুনের প্রচন্ড দাম। কত এই বেগুনটার দাম? ক টাকা নিয়েছে?
বেগুনের দাম শুনতে হবে না, শুনতে হবে না, তুমি রাখো।
শুনবো আমি, বলো ক টাকা নিয়েছে?
অত মনে থাকে, কিন্তু 15 টাকা না কত যেন নিল।
এই একটা বেগুন 15 টাকা দাম।
দেখো বেগুনের সাইজ দেখো।
একটু এই যে আমার হাতের সাইজ, এইটুকু একটা বেগুন নাকি 15 টাকা। আনতে হবে কেন, বেগুন ছাড়া খাবো। আর এখানে এনেছে কুদুলি। এই দেখো কুদলি এনেছে, আজকের কুদলিগুলো বেশ ভালো এনেছে। বলতে বলতে শিখেছে যে সরু সরু দেখে কুদলি আনবা। তো কি কি হলো এখানে? হলো কুমড়ো, পুঁই শাক, কুদলি, আর এটা হচ্ছে বেগুন। সব থেকে পছন্দ এটা আমার পালং শাক। আজকে আমি পালং শাকটা রান্না করব খুব সুন্দর করে। আর কি এনেছে? ও মা, এখানে কি এনেছে দেখো। উনি আগে এই মাছটা খেত না, এখন দেখছে এই মাছটা খুব আনছে। ফ্রিজে আরো মাছ রয়েছে। তো কি মাছ এই দেখো, তোমরা বলবে নামটা এটা কি মাছ, ঠিক আছে? এই দেখো, কমেন্ট করে আমাকে জানাবে এটা কি মাছ। এ তো মুখ হা করে রয়েছে গো।
এই মাছ তোমরা খাও, এটা খাওয়া খুব চোখের পক্ষে উপকার। এই দেখো, চোখের পক্ষে এই মাছটা খাওয়া ভীষণই উপকার। তো তোমরা যারা যারা এখনো এই মাছটা খাও না তাদেরকে বলছি খেতে, ভীষণ একটা উপকারী মাছ এটা চোখের পক্ষে। দেখতে যদি এরকম কেমন একটা ন্যাদ ন্যাদে টাইপের। তো যাই হোক, এটা কি মাছ তোমরা কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? আমি জানি, কিন্তু তোমাদের কাছে শুনতে চাই তোমরা কে কে এই মাছটা খাও সেটা আমাকে জানাবে। আমি কিন্তু ভীষণ ভালো খাই, টক ডাল হবে সাথে এই মাছটা হলে আমার আর কিচ্ছু লাগে না, ভীষণ ভালো খাই আমি। তো যাই হোক, বাজার কিন্তু আজকে এটাই ছিল। আমার সব থেকে পছন্দ হয়েছে এই মাছটা আর এই শাকটা। তো আমাদের এই বাজারের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। যদি এখন আমাকে ফলো করে না থাকো ফলো করে পাশে থেকে। ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, আবার আসবো।